সারা দেশে সরকারি যে হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতালে কিন্তু প্রতি বছর ওষুধের যে বরাদ্দ দেয়া হয় সেই বরাদ্দ কিন্তু যে পরিমাণ রোগী থাকে তাদের জন্য কিন্তু যথেষ্ট নয়। তবে কিন্তু সরকারের পক্ষ থেকে যথেষ্ট পরিমাণ ওষুধ সরবরাহ করা গিয়েছে। তবে আমরা যে চাঞ্চল্যকর দৃশ্যটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে গাজীপুরের কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কিন্তু লক্ষ লক্ষ টাকার ওষুধ মেয়াদ উত্তীর্ণ হয়েছে। আপনাদের যদি একটু দেখাতে চাই, এই যে কাপাসিয়া হাসপাতালের যে স্টোর রুমটি রয়েছে, এই স্টোর রুমে কিন্তু কার্টুনের পরে কার্টুন কিন্তু ওষুধ এখানে পড়ে নষ্ট হচ্ছে। অর্থাৎ যেই সমস্ত ওষুধগুলো রয়েছে এই সমস্ত ওষুধগুলোর মেয়াদ কিন্তু গত 24 সাল অর্থাৎ গত বছর এবং 23 সালে কিন্তু এই ওষুধগুলো মেয়াদ উত্তীর্ণ হয়েছে। যেখানে সাধারণ রোগীরা অভিযোগ করছে তারা হসপিটালে ভর্তি হওয়ার পরে কিন্তু তাদেরকে হসপিটালের বাহিরে যেই ফার্মেসিগুলো রয়েছে সেই ফার্মেসি থেকে তাদের ওষুধ কিনতে হয়। সেখানে কিন্তু এই হাসপাতালের এই যে স্টোর রুম রয়েছে সেখানে প্রচুর পরিমাণে ওষুধ রয়েছে। আমরা দেখেছি এখানে বিভিন্ন ধরনের ট্যাবলেট এবং হচ্ছে যে অ্যান্টিবায়োটিক ওষুধগুলো রয়েছে সেগুলো কিন্তু পরে পরে নষ্ট হচ্ছে। অর্থাৎ সাধারণ যে রোগী রয়েছে তাদেরকে কিন্তু সেবা থেকে তাদের বঞ্চিত করা হয়েছে। অর্থাৎ তাদেরকে দিয়ে কিন্তু হসপিটালের বাইরে যে ফার্মেসি রয়েছে সেই ফার্মেসি থেকে ওষুধ কেনানো হয়েছে। আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে এই ওষুধ মেয়াদ উত্তীর্ণের সময় কিন্তু যিনি দায়িত্বে ছিলেন তিনি ডাক্তার মামুনুর রহমান, তিনি সময় কিন্তু এই ওষুধগুলো মেয়াদ উত্তীর্ণ হয়েছে। আপনারা যদি একটু দেখাই যে এই যে বিশাল বড় যে স্টোর রুমটি রয়েছে, স্টোর রুমের প্রতিটি জায়গায় জায়গায় কিন্তু ওষুধ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবং অবাক করার মতো বিষয় হলো যে দীর্ঘ কয়েক বছর ধরে এই ধরনের ওষুধ এই গোডাউনে পড়ে নষ্ট হলেও কিন্তু কর্তৃপক্ষ কোনো ধরনের কোনো ব্যবস্থা নেয়নি। এবং আরেকটি বিষয় যদি জানিয়ে রাখি যে বিগত সরকারের আমলে কিন্তু এই যে হাসপাতালটি রয়েছে সেই হাসপাতালটি কিন্তু সারা দেশের মধ্যে পরপর দুইবার কিন্তু প্রথম স্থান অধিকার করে। অর্থাৎ প্রথম স্থান অর্জন করা যে হাসপাতালটি রয়েছে সেই হাসপাতালের কিন্তু এইরকম দুরবস্থা, এটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ক্ষোভ দেখা দিয়ে গেছে। আপনার যদি দেখায় যে আরেকটি স্টোর রুমের যে রুম রয়েছে সেই রুমের প্রতিটি জায়গায় কিন্তু মেঝেতে, অর্থাৎ আমরা যেখানেই দেখি সেখানেই কিন্তু সরকারি এই ওষুধ, অর্থাৎ এই যে ওষুধগুলো রয়েছে এই ওষুধের কোনো ওষুধের কিন্তু সরকারিভাবে এখন মেয়াদ নেই। অর্থাৎ প্রতি বছর কিন্তু টেন্ডারের মাধ্যমে এই সমস্ত ওষুধ ক্রয় করা হয়। তবে সাধারণ মানুষকে দেওয়ার জন্য কিন্তু ওই ওষুধগুলো ক্রয় করা হয়নি, অর্থাৎ তারা কিন্তু স্টোর রুমে এগুলো রেখে দিয়েছে। যদি সাধারণ মানুষ এই ওষুধগুলো পেত তাহলে কিন্তু তাদের যে সেবার মান সেটি কিন্তু আরও বেড়ে যেত। এবং তাদেরকে এই ওষুধগুলো না দিয়ে বাইরে থেকে ওষুধ কেনানোর ফলে কিন্তু যারা সংশ্লিষ্ট রয়েছে তারা এক ধরনের কমিশন যে বাণিজ্য রয়েছে সেই কমিশন বাণিজ্যের সাথে যুক্ত ছিল। আমরা এখানে যে আরও অবাক করার মতো যে বিষয়টি দেখতে পাচ্ছি যে স্টোর রুমটি রয়েছে সেই স্টোর রুমের তালার যে বিষয়টি, তারা কিন্তু বলছে যে এই তালাটি দীর্ঘদিন ধরে খোলা হয় না। অর্থাৎ বর্তমানে যিনি দায়িত্বে রয়েছে তিনি কিন্তু বেশ কিছুক্ষণ চেষ্টার পরে এই রুমটি খুলে দিয়েছে এবং পাশের যে স্টোর রুমটি রয়েছে সেখানেও কিন্তু বেশ কিছু হাসপাতালের যে সামগ্রী অর্থাৎ সরঞ্জাম রয়েছে, আমরা দেখেছি বিভিন্ন দামি দামি জিনিস কিন্তু এখানে পড়ে নষ্ট হয়েছে। আরও অবাক করার মতো যদি একটি বিষয় দেখি যে এখানে স্টোর রুমের যে বাথরুমটি রয়েছে, অর্থাৎ সেই আর টয়লেটের মধ্যেও কিন্তু টয়লেটের যে মেঝে রয়েছে সেই টয়লেটের মেঝেতেও কিন্তু এই ধরনের যে সরকারি দামি দামি যে ওষুধগুলো
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
রয়েছে সেই ওষুধগুলো কিন্তু নষ্ট হচ্ছে। আপনাদেরকে যদি দেখাই যে ওষুধের মেয়াদ কিন্তু 2024 সালে শেষ হয়েছে, অর্থাৎ গত বছরে কিন্তু এই ওষুধের মেয়াদ শেষ হয়েছে। সংশ্লিষ্ট যারা রয়েছে তারা কিন্তু একজন অপরজনের উপর দায়ভার এড়ানোর চেষ্টা করছে এবং যারা বিগত দিনে দায়িত্বে ছিল তাদের দায়িত্বের অবহেলার কারণেই কিন্তু সরকারি যেই ওষুধগুলো রয়েছে এই ওষুধগুলো নষ্ট হয়েছে। এবং আমরা এখানে যারা দায়িত্বের সাথে সংশ্লিষ্ট বর্তমানে রয়েছে তারা কিন্তু এই বিষয়ে কোনো দায়ভার নিচ্ছে না, অর্থাৎ বিগত দিনে যারা দায়িত্বে ছিল তারা কিন্তু তাদের উপর দায়ভার চাপিয়ে দিচ্ছে।
আমি এখানে কম্পাউন্ডার হিসেবে দায়িত্ব আছি। এখন স্টোর কিপার বদলি হয়ে যাওয়াতে স্যার আমাকে দায়িত্ব দিয়েছে জানুয়ারির দিকে, ডিসেম্বরের লাস্টের দিকে। আগের যে টিএচআর ছিল মামুনুর রহমান স্যার, তখন এরপর থেকে আমি আছি আর কি। ক্লোরোহেক্সিডিন ডাইক্লোগুনেট ডেট আপনার এপ্রিলে ডিসেম্বরে এপ্রিলে 24-এ শেষ হয়ে গেছে। আর আছে মেট্রোনিডাজল সেপ্টেম্বরের 23-এ। এখানে অনেক ওষুধ আছে যেগুলো 23-এ 24-এ শেষ হয়ে গেছে, 24-এ শুরুতে বা 23-এ লাস্টে। বিগত যে ছিল সে আমাকে ঠিকমতো বুঝিয়ে দিয়ে যায় নাই, আর আমি যা পাইছি তা থেকে শুরু করছি। এটা দায়িত্ব আসলে এটা যে তালা মারা, তালা দেওয়া ছিল, আমি তালার একা তো ভাঙতে পারি না, আমি নতুন দায়িত্ব হিসাবে স্যারদেরকে নিয়ে তো ভাঙতে হবে, এজন্য ভাঙা হয়নি।
আমি গত 13ই মার্চ এই স্বাস্থ্য প্রতিষ্ঠানে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা হিসেবে যোগদান করেছি। এর আগে আমি সিভিল সার্জন অফিস গাজীপুরের কর্মকর্তা ছিলাম। আমি এসেই সব ডিপার্টমেন্টের সবার সাথেই কথা বলেছি এবং সবাইকে ইনস্ট্রাকশন দিয়েছি যে সরকারি বিধি মোতাবেক সবাই যাতে চলে, সবাই যাতে চার সার্ভিস রুলস অনুযায়ী চলে এবং সবার দায়িত্ব যাতে সবাই সঠিকভাবে পালন করে। আপনার যে প্রশ্ন যে এখানে হয়তো কিছু ওষুধের আপনারা হয়তো তথ্য নিয়েছেন যে কিছু ওষুধের মেয়াদ উত্তীর্ণ হয়েছে, আসলে এই ওষুধগুলো আমিও দেখলাম যে এগুলো গত 24 সালে মেয়াদ উত্তীর্ণ হয়েছে। আসলে ওই সময় আমি এখানে ছিলাম না। এ ব্যাপারে আসলে যারা পূর্বে স্টোর কিপার বা পূর্বে যারা স্টোরের দায়িত্বে ছিল তারা এই বিষয়ে আসলে বিস্তারিত আপনাকে ভালো বলতে পারবে। তো এখন থেকে আমি আপনাকে অবগত করে দিই যে এখন থেকে এরকম কিছু ইনশাল্লাহ আর হবে না। আমরা ভবিষ্যতে যাতে সব ওষুধ ঠিকমতো ব্যবহার হয়, সব লজিস্টিক যেগুলো আমরা এমএসআর বা ইডিসিএল এর মাধ্যমে কিনি, সব লজিস্টিক যাতে ঠিকভাবে রুগীরা পায় এবং মেয়াদ অনুযায়ী ব্যবহার করা হয়, এই প্রতিশ্রুতি আমি আপনাকে দিচ্ছি।
সাধারণ মানুষ কিন্তু এই বিষয়ে বেশ ক্ষোভ প্রকাশ করেছে, অর্থাৎ যেখানে তারা সরকারি হাসপাতালে ভর্তি হওয়ার পরে হসপিটাল থেকে যে ওষুধ সরবরাহ করার কথা ছিল সেই ওষুধ তারা পাচ্ছে না, সেখানে এই রুমে পড়ে পড়ে হাসপাতালের যে সরঞ্জাম এবং বিভিন্ন দামি দামি যে ওষুধ রয়েছে সেই ওষুধগুলো কিন্তু নষ্ট হচ্ছে। এ বিষয়ে কিন্তু সাধারণ মানুষ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছে এবং এর সংশ্লিষ্টতার সাথে যারা জড়িত ছিল তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে এবং তদন্ত করে যারা সংশ্লিষ্ট ছিল তাদের ব্যবস্থা গ্রহণ করার জন্য কিন্তু সাধারণ মানুষ অনুরোধ জানিয়েছে। তো এই ছিল গাজীপুরের কাপাসিয়া থেকে আমার কাছে থাকা সবশেষ তথ্য।